নমস্কার বন্ধুরা, Soma Kitchen এ সবাইকে স্বাগত। আজকে আমি একটা চিকেনের রেসিপি করে দেখাচ্ছি, তো আপনারা চলুন রান্নাঘরে। আমরা কিচেনে চলে এসেছি। আমি কি কি নিয়েছি দেখুন। এখানে 1 কিলো চিকেন, দুটো আলু কেটে নিয়েছি এরকম করে, এরকম সাইজ করে, আর 3টা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখানে নিয়েছি টমেটো কুচি, ফেটানো টক দই, ধনে পাতা, কাঁচা লঙ্কা, এখানে আদা রসুন একসঙ্গে পেস্ট। আর এখানে আমি নিয়েছি তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। আর এখানে আমি সব গুঁড়ো মশলা নিয়েছি, তেল আর জল। প্রথমে আমি চিকেনে কিছু মশলা মাখিয়ে নেব, ম্যারিনেশন করে নেব। তার জন্য আমি 1 কিলো চিকেন আছে, এখানে আমি 2 চামচ মতন লবণ দিলাম, আমি 2 চামচ মতন হলুদ দেব। আর এখানে টক দই যেটা আছে, টক দই যে নিয়েছি এটাকে ফেটিয়ে নিয়েছি, আমি এই মাংসের মধ্যে দিয়ে দেব। দিয়ে মাংসটাকে আমি ভালো করে ম্যারিনেশন করব। ম্যারিনেশন করে আমি যতক্ষণ মশলা কষবো ততক্ষণ এটা ঢাকা দিয়ে আমি রেখে দেব। এখানে আমি গ্যাস জ্বালিয়ে নিয়েছি। গ্যাসটাকে আমি মিডিয়ামে করে দিয়ে প্রথমে আমি আলুটা ভেজে নেব। সামান্য তেল দিয়ে এবার আলুটা আস্তে আস্তে করে ভেজে নেব। আমি আলুটাকে এরকম করেই কেটেছি। এবার আলুটা ভেজে নেব। দেখুন আমি আলুটাকে এরকম লাল লাল করে, কিন্তু এখানে হলুদ দেইনি, যেহেতু মাংসটা আমি ম্যারিনেশন করেছি ওখানে যথেষ্ট পরিমাণে আমি হলুদ দিয়েছি, এই জন্য আমি আলুতে আর হলুদ দেইনি। দেখুন আমি কীরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। এবার আমি আলুটা তুলে নিলাম। যা তেল আছে আর একটু তেল আমি অ্যাড করব, আর একটু তেল দেব, বাস তেল দিয়েছি। এবার এতে আমি ফোড়ন করে নেব। আর তেজপাতা, জিরে আর গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। গ্যাসটা আর একটু কমিয়ে নিচ্ছি।
ফোড়ন হয়ে গেছে, আমি এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজ কুচিটাকে দিয়ে আমি পেঁয়াজটা যতক্ষণ লাল লাল না হচ্ছে, ব্রাউন কালারে না হচ্ছে, ততক্ষণ আমি পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হওয়ার জন্য আমি এখানে একটু সামান্য লবণ দিয়ে দেব। পেঁয়াজটা তাড়াতাড়ি আরও যদি তাড়াতাড়ি নরম করতে চান পেঁয়াজকে, তাহলে 2 মিনিট ঢাকা দিয়ে দিলে আরও তাড়াতাড়ি পেঁয়াজ নরম হয়ে যাবে। এরকম করে রান্না করলে খুব কম সময়ের মধ্যে কম তেল মশলায় রান্না হয়ে যাবে। আমি এবার খুলে দেখছি। আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে নিচ্ছি। আমি আর একবার নেড়ে নিলাম, আবারও আমি ঢাকা দিয়ে দেব। এবার আমি ঢাকনাটা খুলছি। পেঁয়াজটা এবার লাল লাল হতে শুরু করেছে। আমি এবার ঢাকনাটা খুলছি। দেখুন পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসের সিমটাকে কম করব। এরপরে আমি বাটা মশলা আর গুঁড়ো মশলা দেব। এখানে আমি আদা রসুন বাটা 3 চামচের মতো, আদা রসুন বাটা, এটাকে আমি 2 মিনিট নাড়াচাড়া করে 2 মিনিট নাড়াচাড়া করে এতে আমি টমেটো কুচি দেব।
এতে আমি টমেটো কুচি অ্যাড করলাম। বন্ধুরা কিছু মনে করবেন না, ছোট রান্নাঘর তো, সেই জন্য একটু প্রবলেম হচ্ছে। আমি চিমনি চালিয়েছি, চিমনির একটু আওয়াজ হয়তো পাওয়া যাবে, একটু কষ্ট করে দেখে নেবেন। দেখুন আমি এখানে টমেটো আদা রসুন বাটা একসঙ্গে দিয়েছি। এবার এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। আর এখানে যে আমি 5-6টা মতন কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, এটাও দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি আস্তে আস্তে জল দিয়ে দিয়ে কষাতে থাকবো। যেহেতু আমি কম তেল ইউজ করেছি, সেই জন্য আমাকে বারবার জল ইউজ করতে হবে। আমি এরকম করে প্রথমে আদা রসুনের যে কাঁচা একটা গন্ধ থাকে, টমেটো এগুলোর গন্ধ চলে গেলে আমি এরপর একে একে করে গুঁড়ো মশলা আমি এতে অ্যাড করব। এটা আমি এখানে ঢাকা দিয়ে দিচ্ছি, এটা হোক। আমি ততক্ষণে এখানে একটা গুঁড়ো মশলার পেস্ট বানিয়ে নিই। যেহেতু আমি সেখানে হলুদ দিয়েছি, সামান্য একটু সামান্য হলুদ, একটু লঙ্কা গুঁড়ো অল্প পরিমাণে, আপনারা আপনাদের স্বাদ মতন ইউজ করবেন। আমি আমাদের বাড়িতে একটু কম লঙ্কা খাওয়া হয়, এই জন্য একটু পরিমাণে কম দিচ্ছি। আর কালারের জন্য সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য। তারপরে আমি দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, আর সামান্য একটু জিরে গুঁড়ো, আর সামান্য পরিমাণে একটু চিনি। এতে আমি জল দিয়ে এই পেস্টটাকে বানিয়ে নেব। আমি একটা পাতলা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি খুলে দেখছি, মশলা থেকে তেল ছেড়ে গেছে।
দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি এটা যে পেস্ট বানিয়ে রেখেছি একটা, এটা আমি দিয়ে দেব। আর এই বাটিতে একটু সামান্য জল দিয়ে আমি ধুয়ে দিয়ে দেব। এবার একসঙ্গে আমি এই মশলাটাকে ভালো করে কষাবো। আমি একটু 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 করে জল দিয়ে কষাতে থাকবো। 5-10 মিনিট আমি মশলাটাকে কষাবো। আর আমি এখানে কাঁচা লঙ্কাও দিয়েছি। ঝালটা আপনাদের স্বাদ মতন দেবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করে। একটু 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 করে জল দিয়ে মশলাটাকে আমি কষাতে থাকবো। শুন, মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেল ছেড়ে গেছে, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপরে আমি যে চিকেনটা ম্যারিনেশন করে রেখেছি, চিকেনটাকে যে আমি ম্যারিনেশন করে রেখেছি সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। এই মাংসটা দেওয়ার পরে এরকম করে কষিয়ে নেব। যেহেতু দই দেওয়া আছে, প্রথমে ফ্লেমটাকে একটু কম করে কষাতে হবে, নাহলে দইটা ফেটে যাবে। এরকম করে আমি ঢাকা দিয়ে দিয়ে 10-15 মিনিট 20 মিনিট ধরে আমি এরকম কষাতে থাকবো মাংসটা। কিছু দেবো না, কারণ আমি ম্যারিনেশনের সময় লবণ দিয়েছিলাম, পেঁয়াজ ভাজাতে একটু লবণ দিয়েছিলাম, আলু ভাজাতে লবণ দিয়েছি, আর লবণ দেওয়ার দরকার নেই। এবার আমি খালি ঢাকা দিয়ে দিয়ে কষাতে থাকবো। এবার আমি ঢাকা খুলছি, দেখুন কত জল বেরিয়েছে, দেখুন চিকেনের থেকে কত জল বেরিয়েছে। এই জলটা যতক্ষণ না শুকাচ্ছে ততক্ষণ আমি চিকেনটাকে কষতে থাকবো ঢাকা দিয়ে দিয়ে।
ঢাকা দিয়ে দিয়ে কষতে আবার ঢাকা দিয়ে দিলাম। এবার আমি এগুলোর কাজ হয়ে গেছে, এগুলো একটু সরিয়ে নিচ্ছি, যেগুলো লাগবে না আর, যেহেতু ছোট জায়গা সরিয়ে নিচ্ছি এগুলো। আর এটাও সরিয়ে নিচ্ছি। এবার আরেকবার আমি খুলে দেখছি। এবার দু চারবার নেড়ে নিয়ে আবার আমি ঢাকা দিয়ে হতে দেব, যতক্ষণ না চিকেনটা কষানো হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এরকম করে কষাতে থাকবো ঢাকা দিয়ে। আর গ্যাসের ফ্লেমটাকে আমি লো টু মিডিয়াম করে দেবো। আলুটা দেওয়ার পরে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, একটু নাড়াচাড়া করি। দেখুন মাংসটাকে আমি কষাতে কষাতে পুরো জলটাকে শুকিয়ে নিয়েছি। ঢাকা দিয়ে ঢাকা দিয়ে মাংস সেদ্ধ হয়ে গেছে। এরকম করে বারবার ঢাকা দিয়ে যতক্ষণ না জলটা একদম গায়ে হয়ে যাচ্ছে, গা মাখা গা মাখা হয়ে যাচ্ছে, ততক্ষণ আমি এরকম কষাতে থাকবো। দেখুন কত সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণ জল দেব, যেহেতু ভাতের সঙ্গে খাবো। আর একটু জল দেব, আর একটু জল লাগবে, ব্যাস।
আমি এমন জল দিয়েছি মাংসটা দেখা যাচ্ছে, এরকম করে জল দিতে হবে। জল দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দেব আর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে দেব। মাংস আলু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, তখন আমি আবার দেখাচ্ছি। 5 মিনিট 7 মিনিট হয়ে গেছে, আমি একবার খুলে দেখি কতটা কি হয়েছে। দেখুন টকবক করে ফুটছে, মাংস তো সেদ্ধ হয়ে গেছে, আলুটা সেদ্ধ হয়েছে কিনা একবার চেক করি। আলুও সেদ্ধ হয়ে গেছে, আর একটু বাকি আছে সামান্য। আর 5 মিনিট আমি ঢাকা দিয়ে দেবো, তাহলে আলুও সেদ্ধ হয়ে যাবে। এবার আমি খুলে দেখছি, 5 মিনিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার এসছে। বেশি ঝোলও রাখিনি, আর আলুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে গ্যাসটা একদম স্লো করে দিলাম। তারপরে আমি ধনে পাতা রেখেছি, ধনে পাতা কুচি, আর একটু গরম মশলা গুঁড়ো। আমি ঘরে তৈরি করেছি, বাজার থেকে কেনা না, ঘরে তৈরি করেছি। আর আমি ফোড়নে গরম মশলা দিয়েছিলাম, এই জন্য আমি সামান্য পরিমাণ দিলাম। দিয়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। আমার রান্না হয়ে গেছে, রান্না কমপ্লিট। গ্যাসটাকে বন্ধ করে 2 মিনিট ঢাকা দিয়ে দেবো, যাতে ধনে পাতা আর গরম মশলাটা দিয়েছি ওর ফ্লেভারটা মাংসের মধ্যে যায়। তারপরে আমি আপনাদের পরিবেশন করে ঢেলে পরিবেশন করে দেখাচ্ছি। আমি 1 মিনিট 2 মিনিটের মতো ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি এখানে ঢেলে আপনাদের দেখাচ্ছি।
দেখুন কত সুন্দর হয়েছে। এরকম করে বানিয়ে আপনারাও খাবেন। আমি অনেক কম তেল মশলা দিয়ে রান্না করেছি, এরকম স্বাস্থ্যের পক্ষেও ঠিক আছে। এরকম আপনারাও বানিয়ে খাবেন। আর আমার চ্যানেলটাকে সোমা কিচেনকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার অবশ্যই করবেন। আমি এরপরে, এখানে তো কেউ নেই, আমি নিজেই টেস্ট করে দেখাবো। আপনাদের দাদা তো খাবে না, আমার ছেলে আজকে নেই বাড়িতে, মামার বাড়ি গেছে, সেজন্য আমি একটু আপনাদের টেস্ট করে বলবো কেমন হয়েছে। এক পিস মাংস একটু গ্রেভি নিয়ে আমি আপনাদের টেস্ট করে বলছি কীরকম রান্না করেছি। নিজে রান্না করেছি, নিজে বলবো, কিছু মনে করবেন না। লবণ টবণ ঠিক হয়েছে, একদম ঠিক হয়েছে, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন, ভালো লাগবে। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো। নমস্কার, আজকের মতন আমি এখানে শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আগামীকাল উপস্থিত। টাটা।